মসজিদে অপ্রাপ্তবয়স্ক দুইজনের বিয়ে পড়ানোর ঘটনায় দোষ স্বীকার করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত এক ইমাম। এই ঘটনা ঘটেছে নর্থাম্পটন সেন্ট্রাল মসজিদে। 2023 সালের নভেম্বর মাসে ইমাম আশরাফ ওসমানী, তিনি 16 বছর বয়স্ক দুইজনের বিয়ে পড়ান, যেটি যুক্তরাজ্যের আইনে অপরাধ। যুক্তরাজ্যের যে আইন রয়েছে, Marriage and Civil Partnership Minimum Age Act 2022 অনুযায়ী 18 বছরের কম বয়স্ক কারো বিয়ে পড়ানো, সেটি জোরপূর্বক হোক কিংবা অন্যভাবে হোক, সেটি অন্যায়, আইন বিরুদ্ধ, বেআইনি। কিন্তু 2023 সালের নভেম্বর মাসে ইমাম আশরাফ ওসমানী, তিনি 16 বছর বয়স্ক দুইজনের বিয়ে পড়িয়েছেন নর্থাম্পটন সেন্ট্রাল মস্কে। এই অভিযোগে তার বিরুদ্ধে চার্জ গঠন করা হয়েছে এবং নর্থাম্পটন ম্যাজিস্ট্রেট কোর্টে 9 অক্টোবর বৃহস্পতিবার তিনি তার দোষ স্বীকার করেছেন। এই দোষ যেটি স্বীকার করেছেন সেটি Marriage and Civil Partnership Act 2022-এর অধীনে এবং তার সাজার মেয়াদ আগামী 20 নভেম্বর ঘোষণা করা হবে। এই আইনে বলা হয়েছে, যদি অপ্রাপ্তবয়স্ক কাউকে জোর করে বিয়ে দেওয়া হয়, তাহলে এটি অপরাধ এবং এক্ষেত্রে সর্বোচ্চ 7 বছর পর্যন্ত জেলদণ্ড হতে পারে। সরওয়ার হোসেন, Top News, London.